Friends, Ranjita rannaghor and lifestyle তোমাদের সবাইকে নতুন আবারও একটা ভিডিওতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের কাছে উনুনে রান্না মানে উনুনে রান্না যে আমি করব, তো সেটাই তোমাদের আজকে শেয়ার করব। আর নতুন উনুন কিনে এনে আজকে আবারও কিন্তু অরন্ধন পালন করব। তো অরন্ধনের দিন আমি করেছিলাম কয়েক রকমের ভাজাভুজি, মাছ ভাজা, পান্তা এগুলো হয়েছিল। তো আজকে কিন্তু সেগুলো হচ্ছে না, আজকে পান্তাও হচ্ছে না আর মাছ ভাজা হচ্ছে না। আজকে হচ্ছে চিকেন মানে আলু দিয়ে মাংসের ঝোল, আর হবে তিন রকমের ভাজা, আর হচ্ছে ঝিঙ্গার চাটনি। মানে ঝিঙ্গার চাটনিটা হলো এখানকার একটা রেসিপি। তো আজকে এগুলো বানাবো উনুনে, দেখি কতটা কি পারি উনুনে রান্না করতে। তো উনুনটা অলরেডি আমি ধরিয়ে দিয়েছি, প্রথমেই আমি উনুনে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে একটু দেখাই ভাত বসানোটা। আর ওই অরন্ধনের সময় তো বলেছিলাম যে উনুনটা আনবো, উনুনটা তো এনে ফেলেছিলাম। তারপরে পরে তো আবার ঝড় বৃষ্টি লেগেই থাকলো, কোনো মতে বৃষ্টি কমলো না, আর তার উপরে জ্বালানিগুলোও ভিজে গেছিলো। তো সব কিছু নিয়ে মানে করতে পারিনি। তো আজকে মানে অলরেডি সেই করতে পেরেছি। তো তার উপরে বড় বলছিল যে করতে না, যে উনুনে পারবো না পারবো, অনেক দিন উনুনে অভ্যেস ছেড়ে দিয়েছি। তো যাই হোক, আমি মানে চেষ্টা করছি উনুনে কতটা কি পারবো। আর একটা উনুনে রান্না করতে মানে না বলেছে একটাই কারণে, আমার এমনিতে তো শ্বাসের প্রবলেম আছে, মানে ওই ধোঁয়াটা ঢুকলে যদি কোনো অসুবিধে হয়, তো সেই কারণে একটু না বলেছিল। তো যাই হোক, চেষ্টা করি, তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিগুলো তোমাদের শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার উনুনটা ধরানো হয়ে গেছে, আর উনুনটা না নিমেও গেছে জানো। আর দেখো হাঁড়ি কীরকম কালো হয়ে গেছে। তো যাই হোক, এগুলো মেজে নেবো পরে। আর এই যে ফু দেওয়ার জন্য একটা এই পাইপ জোগাড় করেছি, পড়েছিল বাগানে, তো এটা দিয়ে ফু দিয়ে উনুনটা জ্বালিয়ে নিই। তো দেখো উনুনটা ওই পাইপটা দিয়ে ফু দিতে কি সুন্দর আবার জ্বলে গেল। আর আমার হাঁড়ির অবস্থা কিন্তু একেবারেই খারাপ হয়ে যাচ্ছে। তো চলো ভাতটা ফুটিয়ে নিই, তারপরে দেখাই আমার মানে কতটা কি আমি বা ইয়ে করেছি, সবজি টবজি কেটে নিয়েছি। তো একাই তো করবো, তার জন্য আগে থেকে সব রেডি করে নিয়েছি। আর ছোটো ছেলে থাকলে তো আমি উনুনে করতেই পারবো না, কারণ উনুন ধরালেই সে বারবার আসতে থাকবে আর এখানে আগুন জ্বলবে। তো তার জন্য ছেলে বাড়িতে মানে স্কুলে চলে গেছে বলেই উনুনে রান্না করছি। আর এখানে দেখো এই যে চিকেনটা এনে রাখা আছে, এটাকে ভালো করে ধুয়ে টুয়ে রাখবো। আর এই যে ঝিঙ্গাও কেটে নিয়েছি, এখানে দেখো সবজিগুলো কেটে নিয়েছি, আর এই যে আলু কেটে ভিজিয়ে দিয়েছি। তো চলো, আর একটা কথা বলছি তোমাদের, আমার মানে ফোনে তো বেশি চার্জ নেই জানো, কারেন্ট তো সকাল থেকে নেই। তো জানি না তোমাদের কতটা আমি ভিডিওটা দেখাতে পারবো, তো যতটুকু দেখাতে পারবো প্লিজ ভিডিওটা আমার দেখো, আমাকে কিন্তু ক্ষমা করে দিও। কারেন্ট না থাকলে আমি কি করবো বলো, সকাল থেকে কারেন্ট নেই। ফ্রেন্ডস দেখো আমার ওখানে ভাত হয়ে গেছে, আর এই যে সবজি টবজি সব বাইরে বের করে এনেছি। তো এবারে আগে মানে রান্নাটা শুরু করব। তো প্রথমেই ভাজাগুলো আগে করে নিই। তো এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। আর আমি একটু দূরেই বসছি জানো, কারণ এই যেখানে রান্না করছি রোদ পড়েছে আর বারবার উনুন নেমে যাচ্ছে। ও ফ্রেন্ডস দেখো আমার এখানে ভাজাগুলো হয়ে গেছে, আর এই যে মাংস বসিয়ে দিয়েছি। তো মোবাইলে চার্জটা ছিল না, কারেন্ট এইমাত্র আসতে মোবাইলে জাস্ট একটু চার্জ, তো একটু চার্জ করে ভিডিওটা একটু করে নিচ্ছি, যদি আবার কারেন্টটা পালায় তো তোমাদের দেখানোই যাবে না। তো এই যে দেখো চিকেনটা আমার কষা চলছে।
ফ্রেন্ডস দেখো আমার এখানে চিকেনে জল ঢেলে দিয়েছি আর থালা ঢাকিয়ে দিয়েছি, কারণ যেভাবে বাতাস হচ্ছে। আর দেখো এখানে আমাকে ভগবান আমার উপরে কীরকম মানে রেগে টেগে গেছে দেখো। আর তার জন্য রেগে যাওয়ার জন্য মেঘ দেখেছো, মেঘ আর বৃষ্টিও পড়ে যাচ্ছে জানো। ভগবান আমার উপরে রেগে গেছে যে আমি উনুনে রান্না করছি না, ওই কারণে রেগে গেছে। আর তার জন্য দেখো মেঘ দেখো, আর বৃষ্টিও পড়ছে কিন্তু, বাতাস। তো এখন আমি কি করব, কোনো রকম তরকারিটা হয়ে গেলে আমি তুলে নিয়ে চলে যাব। আমার ফুটেও গেছে তরকারি এখানে। ফ্রেন্ডস দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। আর দেখো উনুনে তো দেখো এখানে খাবার সব বেড়ে তরকারি বেড়ে এনেছি, আর বড় চলে এসেছে, তো এখন আমরা খাবো, তো খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখানে দেখো মেঘটাও একটু পরিষ্কারও হয়ে গেছে। আর তো ছেলেও স্কুল থেকে চলে এসছে। তো ভিডিওটা এখানে শেষ করব, আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এখানে দেখো ঋষি রান্না করছে। তো স্কুল থেকে এসে একটু পড়াশোনা হয়ে গেল, তারপরে এই যে রান্না করছে। পা দিবে না, গরম আছে বাবা। এই খুন্তিটা হচ্ছে দেখেছো, খুন্তিটা কত সুন্দর। তো এটা দিয়ে আমি দেখো ফুঁ দিয়েছিলাম, আর এটা হচ্ছে তার খুন্তি। এটা কি রান্না হচ্ছে রে? আর গায়ে যে নোংরাটা উড়বে। আর না বাবা, চলো চলো চলো, আর না ঘুমাবে চলো। তো ফ্রেন্ডস আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।